যুক্তরাষ্ট্র, ইসরাইল ও তার মিত্ররা গত বিশ বছরে মুসলিম দেশগুলোতে প্রায় ত্রিশ লাখ নিরপরাধ মানুষকে হত্যা করেছে, এমনটাই জানিয়েছেন ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক বদরুদ্দিন আল হুথি। তিনি মঙ্গলবার ইয়েমেনে শহীদ স্মরণ সপ্তাহ উপলক্ষে আয়োজিত বার্ষিক অনুষ্ঠানে একথা বলেন। ইয়েমেনে এই শহীদ স্মরণ অনুষ্ঠান পুরো এক সপ্তাহ ধরে নানা কর্মসূচির মধ্য দিয়ে চলবে। খবর মেহের নিউজের। আল হুথি বলেন, যে জাতি আল্লাহর পথে জিহাদের চেতনা ও শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়ে অগ্রসর হয়, সেই জাতি গর্বিত এবং বিপদ প্রতিহত করতে সক্ষম, আর শাহাদাত ধ্বংস ও অপমান থেকে রক্ষা করার এক শক্তিশালী প্রাচীর। ইয়েমেনি এই নেতা বলেন, ইসলামী উম্মার ইতিহাসে প্রাচীন যুগ থেকে ঔপনিবেশিক আমল এবং বর্তমান সময় পর্যন্ত বড় বড় বিপর্যয় ঘটেছে। তিনি উল্লেখ করেন, আমেরিকানরা নিজেরাই স্বীকার করেছে যে গত দুই দশকে তারা প্রায় ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছে, যাদের অধিকাংশ ইসলামী উম্মার অংশ। আর তারা এ হত্যাকাণ্ড চালিয়েছে এমন এক সময়ে যখন মুসলিম জনগণ ছিল দুর্বল অবস্থানে। আল হুথি বলেন, শত্রুরা মানুষকে ক্ষুধার্ত রেখে ও অস্ত্রের মুখে জিম্মি করে আত্মসমর্পণ করানোর চেষ্টা করেছে, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মুসলিম দেশগুলোকে দাসে পরিণত করার লক্ষ্যে মানসিকভাবে বিভ্রান্ত করার সর্বোচ্চ চেষ্টা করেছে। তারা অন্য দেশ দখল করেছে কেবল নিজেদের স্বার্থে সেসব জনগণকে ব্যবহার করার জন্য। আল হুথির ভাষায় এই অত্যাচারী শক্তিগুলোর মধ্যে কোনো দয়া মায়া নেই। নিজেদের লক্ষ্য অর্জনের জন্য তারা যে কোনো অপরাধ করতে দ্বিধা করে না। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.